আরে তোমরা যে, তাহলে তো ভিডিও শুরু করতেই হবে। আজকের এই ভিডিওটিতে পাড়ার কাকুদের নিয়ে একটু আলোচনা করব। এই সমস্ত কাকুদের সাথে কথা বললে মনে হয় সরস্বতী মা সমস্ত বিদ্যা এনাদের দিয়েছেন, আর পৃথিবীতে সমস্ত রকম ডিগ্রি এনারা করে ফেলেছেন। আর পৃথিবীতে এমন কোনো বিষয় নেই যে এনারা জানেন না, সেটা ভুলভাল হলেও তোমায় মেনে নিতে হবে সেটা সঠিক। এই সমস্ত কাকুরা একটুর জন্য সায়েন্টিস্ট হতে পারেননি। জীবনে এই আক্ষেপ ঘোচানোর জন্য বাড়ির আশেপাশে বিভিন্ন রকম পরীক্ষা চালান। বিভিন্ন জায়গা থেকে খবরের কাগজ, শুকনো পাতা, কাপড় চোপড় এইসব জোগাড় করে আগুন ধরিয়ে দেয়। এর ফলে আশেপাশে বাড়িগুলোতে ফ্রিতে কালো চ্যাটচ্যাটে রং হয়ে যায়। সত্যি কাকুর বৈজ্ঞানিক বুদ্ধি আছে বলতে হবে। এই সমস্ত কাকুর কাছে পাড়ার সমস্ত রকম খবর পেয়ে যাবে, কে কত নাম্বার পেয়েছে, কে কার বউ নিয়ে পালিয়েছে, কে পড়তে না গিয়ে পার্কে যায়, এই সমস্ত খবর। এই সমস্ত কাকুরা মনে হয় আগের জন্মে চিড়িয়াখানাতে কাজ করতেন, তাই এই জন্মে জীবজন্তু একদম সহ্য করতে পারেন না। বাড়ির কাছে কোনো জীবজন্তু যেমন কুকুর, বিড়াল, হনু, গরু এইসব এলেই এদের তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েন। এই সমস্ত কাকুরা হলো বউপ্রেমী, বউকে খুব ভালোবাসেন, তাই বউকে বাড়িতে রানীর মতো রাখে। আর রানীরা তো বাড়ির কাজ একদম করে না, তাই কাকু বাড়ির সমস্ত রকম কাজ, রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা সব কিছু নিজে করেন, আর সবশেষে চাকরিটা নিজেই করতে যান। এই সমস্ত কাকুরা ছোটবেলায় লুকোচুরি খেলতে খুব ভালোবাসতেন, বড় হয়েও এই খেলাটা ছাড়তে পারেননি। তাই কাকু লোকের জানলা দিয়ে টুকি মারেন। মাঝে মধ্যে কাকু ভুল করে লোকের বাথরুমের জানলা দিয়ে টুকি মারতে গিয়ে প্যাদানি খেয়ে ফেলেন। এই সমস্ত কাকুদের দেখে মাঝে মাঝে মনে হয় কাকুদের ডেকে চা বানানোটা শিখিয়ে দিই, কারণ সেই সকাল থেকে রাত পর্যন্ত কাকু চায়ের দোকানেই বসে থাকেন। এই সমস্ত কাকুরা সারাদিন ভাবতে থাকে সমাজে মেয়েদের ড্রেসের কথা। কাকু সারা পাড়া খালি গায়ে ঘুরে বেড়ায়, এদিকে পাড়ার কোনো বাচ্চা মেয়ে যদি জিন্স টপ পরে ফেলে তাহলে সেটা নিয়ে সমালোচনা শুরু করে দেন। যাই হোক, ভিডিও শেষে সমালোচনা না করে কি করতে হয় তোমরা সবাই জানো, তাই করে দিও। আর সবাই খুব ভালো থেকো।